কক্সবাজার লাইনে মারছা হচ্ছে বেস্ট একটা গাড়ি। ও বাস বিমান বিমান। মারছা ভক্তরা বেগুন লাইক কমেন্ট শেয়ার দিয়ে হই দ দে সাগর বদ্দা সাগর বদ্দা। আসলে মারছা কিন্তু বিমান বিমান। কক্সবাজার লাইনই অসাধারণভাবে সেরকমভাবে টানা যে ওই যে মারছা তোরা অলরেডি দেখতে লাগবো, আবার অ্যাক্সিডেন্ট নয়, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। ওই হচ্ছে অভিজ্ঞ ড্রাইভার, গাড়িতে স্পিড চালালি যে অ্যাক্সিডেন্ট বললে কোনো হতা নাই, কন্ট্রোল কন্ট্রোল যে বড় হতা। তো মারসার ড্রাইভার যারা আছে ইতারা বিয়া করে অভিজ্ঞ অভিজ্ঞ ড্রাইভার। I গেলে আই নিজে সব সময় যাইলি কক্সবাজার যাইলি মারসা গড়িয়ে যাই, কারণ মারসাই কক্সবাজার লাইনে বেস্ট একটা গাড়ি, জিয়ে জিয়ে করে যাইলি তুই মজা পাইবে, জিয়ে করে যাইলি তো ওই হচ্ছে বহুত গাড়ির মধ্যে বমি টুমি করে। আবার অন্য গাড়ির বদনাম নগরীর বাস্তবতা বুঝছো, অন্য গাড়ির বদনাম নগরীর যে গাড়ি তার ভালো লাগি এই গাড়ি না হচ্ছি। মারছা মানে বিমান, বিমানের মতো চলাতে, বিমান চলাতে আকাশে আর নিচে বিমান চলাতে মারছা বাজি এলে টানা টানে এই মারছা। যারা মারসাত করে গেইও এটার অবশ্য হত্যারও মারছা গাড়ি হললে আর আই কোনো প্রমোট বেরিয়ে ন, আর কোনো টিয়া দিয়ে দেন যে বাস্তবতাই হচ্ছে। আর মারছা গাড়ি তোমার নামাজে বিরতি দিব, সুন্দর করে নামাজ পড়িবে, ইয়ে ভালো লাগে, খুবই ভালো লাগে যে মারছা প্রত্যেক গাড়ির ড্রাইভারের পিছনে বিরতি লেখা আছে, নামাজের বিরতি, খুবই ভালো লাগে। এটার লাই মারছা তোমার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ভিতরে কক্সবাজার কি ফাটাই দিব চট্টগ্রাম তুন ওরাই দূরাই টানে বাজি ওরাই দূরাই। এই টিকটকের মাঝে দেখি, ফেসবুকের মাঝে দেখি মারছা মানি বিমান, আর মারসার মাঝে যাইর শান্তি, সুন্দরভাবে বই থাকিবে, এসি বাস না লাগে। বহুদূর আছে এসি বাস, এই বাস আসলে এসি বাস না লাগে। তত যদি মজা পাইতো মনে হয়, আনন্দ করতে মনে হয়, তাহলে মারসা বাস করে যাইবে কক্সবাজার লাইন। তাহলে বুঝতে পারবে সাগরবদ্ধ আসলে বাস্তব একটা হতা হয়ে মারসার মাঝে আসলে কি অসাধারণ মুহূর্ত কাটিব যদি মারসা করে যাও। ভালো থাকিবে, ধন্যবাদ।